একজন ইমাম রাখার পরে এখানে ফজর থাকি লইয়া এশা, তাও শেষ নাই। এশার বাদে তাইন বাড়ি যাইলে অইতো না, বাদর দিন ফজর মিস অই যিবো। তে তো তাইন কমপ্লিট 24 ঘন্টা ডিউটি করিয়া যাইতরা। 24 ঘন্টা ডিউটি করতরা। ই ডিউটি অনুমানে আমরা বেতন দিয়ার না। ডিউটি লং টাইম হিসাবে আমরা বেতন দিয়ার না। উপযুক্ত বেতন যদি আমরা দেওয়াত লাগতাম, তে বউত টেকা তান তানরে দেওয়া লাগলো অনে। তাইন তাইন মায়া করছইন, কারণ তান তানর তো উদ্দেশ্য অইলো লিওয়াজহিল্লাহ, আমি ইমামতি করিয়ার আল্লাহ ওয়াস্তে। আর আমরাও যেটা দিয়ার, লিওয়াজহিল্লাহ দিয়ার, পারিশ্রমিক দিলে ই পয়সায় অইতো নায়। একজন দিনমজুর মানুষ, তারে যদি আপনে আপনার বাড়ির বেড়া দিবার লাগি একদিন কইন, আল্লায় দিলে 500 কুনু সুরত মানবো, আর নায় উঠিয়া কইবো 600। হয়তো বেড়া 1-2 মাস আগে একজনরে আমি আনাইলাম, থুড়া 1-2 দিন করে কাম। কামর বাদে দিলাম আমার ছেলে অগদি টেকা 1000 পাঠাইয়া। বাদর দিন ছেলে কর, এইন কইছইন টেকা আরো 200। তে কত অইছে এখন? 1200 নানি? 1200 অইলে দৈনিক কত পড়ছে? 600 টেকা। এখন 600 টেকা করি একজন ইমামর দৈনিক যদি রোজ আপনে ধরইন, তে 3 6 18,000 টেকা। আমরা দিয়ার কত? 6000, 7000, 5000, 8000, হাইয়েস্ট মনে হয় 10,000। বলো না নি? যেমন আমিও তো আমার ইমাম সাবরে খানাও দিয়া, তবে তার একটা অন্য ফ্যাসিলিটি আছে। তান ইমাম শুধু ইমামতির লাগি দিয়ার 8000, আর হুরুতা এক্সট্রা, যার যো হুরুতা ও 100। এর অর্থ অইলো আমরা সারাও একমত আছি ইমামে পাইতা।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني جاعلك للناس إماما. وقال النبي صلى الله عليه وسلم: اللهم ارشد الأئمة واغفر للمؤذنين، أو كما قال عليه الصلاة والسلام. درود شریف پڑھو، صلى الله على وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ মুহতারাম রামকৃষ্ণনগর ব্লক ইমাম কমিটির উদ্যোগে আয়োজিত উলামা সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন মসজিদ থেকে আগত ইমাম সাহেব অকল, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক ভাই অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দরবারো অশেষ শুকরিয়ারে আদায় করিয়ার যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আজকে আমরা এই সভায় বরাক ভ্যালির বিভিন্ন ধর্মীয় সংগঠন, নিশ্চয় আপনারার নাম জানা, নদওয়াতুত তামির, জমিয়তুল উলামায়ে হিন্দ, আহলুস সুন্নাত ওয়াল জামাত, এক ইমাম নাম ধারণ করায় আমরা সর্বদলীয় মানুষ আলিম অকল আইয়া এক মঞ্চ আইয়া বইতাম পারছি, এক প্ল্যাটফর্ম আইয়া আজকে আমরা বইতাম পারছি। যাই হোক, ইমাম কি জিনিস নিশ্চয় আপনারা সকাল থাকিয়া ই আলোচনা হুনিয়া আইতরা। ইমাম বস্তুটা বড় কঠিন, বড় দায়িত্বশীল শব্দটা। এই শব্দটা বড় দায়িত্বশীল। ইমামে চাইলে এক হামসায়ারে জন্নতর মুখা লইয়া যাইতা পারবা, আর যদি চাইন, ইয়াস্তা হামসায়ারে দুজখ মুখা ঠেলিয়া দিতা পারবা। এর কারণে ইমাম অকলে খারাপ পাইবা না। আমরা প্রত্যেকর জানা, ই হাদিসও জানা, ওয়াজও করি, কিন্তু আমলো আইতে আমরা কঠিন অইযায়। من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد। যে একটা রসুলুল্লাহর সুন্নতরে যদি কেউ পালন করে, 100 শহীদ অকলর সওয়াব পাওয়া যায়। কিন্তু আমরা অনেক সময় দেখি কিছু ইমাম অকল, সারারে কইয়ার না, কিছু ইমাম অকলে ঠেলিয়া কিছু নেকির কাম থাকি মানষরে হরানিত থাকে। ইমাম অকলে খারাপ পাইবা না। যেমন অনেক নমাজর বাদে ফরজ, ফরজর বাদে সুন্নত আছে, অনেক সময় নফল নমাজ আছে, আসরও নফল নাই, ফজরও নফল নাই, অন্যান্য অক্ত নফল নমাজ আছে। ইমাম সাব যদি নফল নমাজর অভ্যাস করিলাইন, তে দেখবা আস্তে আস্তে কিছু মুক্তাদিয়ে অভ্যাস করতরা।
ফরজ আমল দিয়া জন্নতো যাওয়া সুজা নায়। জন্নতো যাওয়া অইলো নফল আমল দিয়া। আল্লাহর মুকররব বন্দা বনার পথ অইলো নফল ইবাদত। বুখারী শরীফর হাদিস, "لا يزال العبد يتقرب إلي بالنوافل حتى أحبه।" রাসূলুল্লাহ ফরমাইন, হাদিসরে ইটা অইলো হাদিসে কুদসি। রাসূলুল্লাহর জবান আর আল্লাহর মাত, মাত ইখান অইলো আল্লাহর মাত। আল্লায় কইতরা, "لا يزال العبد يتقرب إلي", যে কিছু বন্দা অকল আমার থাকবা যারা হামেশা নফল ইবাদত দিয়া আমার নৈকট্য লাভ করবা। জোরে বলো সুবহানাল্লাহ। এর কারণে নফল হরি যার আমরার কাছ থাকিয়া। মাগরিবর নমাজর বাদে দেখবা দুই রাকাত নফল, আমরা হুরু থাকতে পড়ছি আমি সাত রাকাত। এর অর্থ ফরজ তিন, সুন্নত দুই, নফল দুই। মাগরিবর বাদর নফল নমাজ ই দুই রাকাত ফরজে পড়ে, কজনে পড়ে? আওয়াবিন ইটা দূরর কথা, কিন্তু ইগনাইন্তর মর্যাদা কতখান? তিরমিজি শরীফর হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, মাগরিবর পরে দুই রাকাত নফল নামাজ যদি কেউ পড়ে, গোয়াকে ই মানুষে বায়তুল মুকাদ্দাসো দুই রাকাত নামাজ পড়ি লাইছে। সুবহানাল্লাহ। বায়তুল মুকাদ্দাসো দুই রাকাত নামাজ, ইনো এক রাকাত পড়িলে 50,000-র সওয়াব মিলে বায়তুল মুকাদ্দাসো। অউ ধরনর মসজিদ ইটা। জীবনে বায়তুল মুকাদ্দাস যাওয়া সম্ভব নায়, যাইতামও পারতাম নায়। বায়তুল মুকাদ্দাসো দুই রাকাত নামাজর সমপরিমাণে সওয়াব হাসিল করবার ব্যবস্থা আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমরারে দিছইন। কিন্তু আমরা কয় কিতা খাম খেয়ালে যায়, আর অনেক সময় ইমাম অকলও দেখবা নফল ইবাদত থাকি কমতি অইগেছে। জুম্মার নামাজর বাদে অনেক সময় দেখা যায় মুক্তাদি অকলে আবার নামাজ পড়িতরা, ইমামর নামাজ পড়ি আস্তে আস্তে তাইন ফিরিয়া আছইন পরে গিয়া। আচ্ছা, যাক, আমি ই আলোচনাত যাইয়ার না। ইখান ইমাম অকলর লক্ষ্য করা দরকার। এখন আই, ইমাম অকলর যে মর্যাদা যেটা, আমরা তো বুঝি মনে হয় খালি মাসিক বেতন দেওয়া অখান মনে হয় আমরার কর্তব্য, আর কিচ্ছু না, ইলা নায়। সাহাবায়ে কেরাম অকলর আদত আছলো, অভ্যাস আছলো, আল্লাহর রসুলর খেদমতো যখন যাইতা, কোনো বস্তু রসুলুল্লাহরে হাদিয়া দিতা। জোরে বলো সুবহানাল্লাহ। রসুলুল্লাহর হাদিস মুসনাদে ইমাম আহমদর মাঝে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছইন, একদম শর্টে হাদিস, তাহাদাউ তাহাব্বু, হাদিয়া দেও মহব্বত বাড়িব, হাদিয়া দেও মহব্বত বাড়িব।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মক্কা শরীফ থাকিয়া হিজরত করিয়া মদিনা শরীফ আইছইন, ইটা সারা হিজরতর ঘটনা সব আলিম অকলর জানা, বা জেনারেল পাবলিক সারারও জানা, রাসূলুল্লাহ মক্কা থাকিয়া মদিনাত আইছইন। কিন্তু মদিনাত আওয়ার পরে মদিনাবাসীর অবস্থাটা কিতা অইছিল? সাহাবায়ে কেরাম মুষ্টিমেয় যারা আছলা, যে সময় খবর পাইছইন রাসূলুল্লাহ মক্কা শরীফ থাকিয়া আমরার মদিনা শরীফ আইয়া উপস্থিত অইছইন, হাজির অইছইন, আমরার মেহমান অইছইন, যত সাহাবিয়ে রাসূলুল্লাহর লগে দেখা করছইন, বেটাইন অউক্কা, বেটিন অউক্কা, খালি আতে একজনও আইছইন না। খালি আতে কেউ আইছে না। যাইন আইয়া রাসূলুল্লাহর সাক্ষাৎ করছইন, আল্লাহর রসুলরে একটা বস্তুরে হাদিয়া দিছইন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইন অইলা গিয়া রাসূলুল্লাহর এক সাহাবী। শুধু সাহাবিয়তও শেষ না, আল্লাহর রসুলর খেদমতো 10 বছর আছলা। সুবহানাল্লাহ। একদিন নায়, দুই দিন নায়, এক মাস নায়, দুই মাস নায়, এক বছর নায়, দুই বছর নায়, 10 বছর রসুলুল্লাহর খেদমত করছইন। এতে বুঝা গেল রসুলুল্লাহর মদিনা শরীফর যে 10 বছরর জিন্দেগি, এই 10 বছর আনাস বিন মালিক রসুলুল্লাহর খাদিম আছলা। অউ খাদিমর সুযোগ পাইলা কিলা? সব সাহাবী অকল রসুলুল্লাহরে দেখা করতরা, হাদিয়া দিতরা। দেখা গেল অউ সময় আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় গরিব আছলা, অসহায়, বাবা নাই, মার আড়ি। খবর পাইছইন দিনর নবী, দয়াল নবীজি তশরিফ আনছইন, সারা যাইতরা দেখাতে, আমিও যাই না। 7 বছরর বয়সর আনাস বিন মালিক সময়, মাত্র 7 বছরর যুবক। অউ 7 বছরর ছেলে আনাস বিন মালিকরে লইয়া তান মা, যার নাম অইলো হযরতে উম্মে সুলাইম। উম্মে সুলাইম আল্লাহর রসুলর খেদমতো গেলা, গিয়া চকুর পানি ছাড়িয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি দেখিয়ার সব সাহাবী অকলে আপনারে বেশ অউক আর কম অউক একটা জিনিসরে হাদিয়া করিয়া যাইতরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে হাদিয়া দেওয়ার মতন কুনু সামান আমার টাইন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার 7 বছরর বয়সর ছেলে আনাস বিন মালিকরে আপনারে হাদিয়া দিলাম।" সুবহানাল্লাহ। আমার ছেলেরে আপনারে হাদিয়া দিলাম। অউ দিন থাকি আনাস বিন মালিক রাসূলুল্লাহর খেদমত, আর 10 বছর রাসূলুল্লাহর হেইন হায়াত, মদিনার জিন্দেগি যে 10 বছর আনাস বিন মালিক রাসূলুল্লাহর খাদিম আছলা। এতে বুঝা গেল হাদিয়া জিনিসটা বড় মূল্যবান জিনিস, যদিও ইটা ফরজ নায়, যদিও ওয়াজিব নায়।
ইটা সাহাবায়ে কেরামর এক সুন্নত বা মুস্তাহাব। কিন্তু ইটার ফল কিতা? বলে আল্লাহর রসুলে ফরমাইন, তাহাদাও, হাদিয়া তুমিতাইন দেও একে অন্যরে, একে অন্যরে যদি তুমিতাইন হাদিয়া দেও, তাহাব্বু, তুমাতানর মাঝে একে অন্যর প্রতি যে মায়া মহব্বত যেটা আছে, ওটা সৃষ্টি অইবো। এর কারণে ইমাম সাব অকলরে খালি বেতনও দিয়া যথেষ্ট মনে করিয়া দম দইন না জানি, মাঝে মাঝে কিছু হাদিয়া অকল ইমাম অকলরে দিবা। কারণ কিতা? এরার মুষ্টিমেয় সামান্য একটা বেতন পায়, এও বড় অঙ্কর পায় না, 5000, 6000, 7000, 8000। আর ইমামতির ই যে তনখা যেটা, ইমামতির পারিশ্রমিক যেটা ইমাম অকলে পাইন, এগুর মাঝে বহুত বরকত আছে। যে বরকতর প্রমাণ আমি নিজে সাক্ষী। আমি ইমামতি করছি বহুত বরস, 1986 থাকিয়া 2017 পর্যন্ত। 2013-ত আমরার চাকরি গ্রান্ট অইলো। আমি অনুমান করি লাগাইছি, আমার বাড়ি ঘরর যেটাও উন্নতি, যেটাও কাম কাজ করবার, যা করবার ইমামতি করিয়া করছি, চাকরি জমানাত কিচ্ছু করতাম পারি না। চাকরি জমানাত বেশ কিচ্ছু করতাম পারিয়ার না। করা যেটা আছে, ইটা দেখা যায় ইমামতি পিরিয়ডে করছি। আমার ঘর মৌলানা নূর আহমদের আর যাওয়া আছে, পাক্কা লম্বা ঘর, দুইও বাজু বায় এল না এইচ অই গেছে বাদে। ও ঘরর রং গহনান করছি চাকরির বাদে, ঘর আগে। তো ইটার মাঝে বরকত আছে, ইমাম সাব অকলেও ধৈর্য ধরতা, সবর করতা। আল্লায় আপনারারে ই ধৈর্যর ক্ষমতা দিতা, আমরা সারাই দোয়া করি, সবে কউক্কা আমিন। আমরারও কর্তব্য, ইমামর যেলা কর্তব্য আছে, আমরারও কর্তব্য আছে। ইমাম সাবর যায় জরুরত ইটা আমরা দেখতাম মুক্তাদি অকলে। কারণ কিতা? ইমামর দ্বিতীয় কোনো সাইড বিজনেস নাই। একজন ইমাম রাখার পরে এখানে ফজর থাকি লইয়া এশা, তাও শেষ নাই। এশার বাদে তাইন বাড়ি যাইলে অইতো নায়, বাদর দিন ফজর মিস অই যিবো। তে তো তাইন কমপ্লিট 24 ঘন্টা ডিউটি করিয়া যাইতরা। 24 ঘন্টা ডিউটি করতরা, ই ডিউটি অনুমানে আমরা বেতন দিয়ার না। ডিউটির লং টাইম হিসাবে আমরা বেতন দিয়ার না। উপযুক্ত বেতন যদি আমরা দেওয়াত লাগতাম, তে বউত টেকা তান তানরে দেওয়া লাগলো অনে। তাইন তাইন মায়া করছইন, কারণ তান তানর তো উদ্দেশ্য অইলো লিওয়াজহিল্লাহ, আমি ইমামতি করিয়ার আল্লাহ ওয়াস্তে। আর আমরাও যেটা দিয়ার, লিওয়াজহিল্লাহ দিয়ার, পারিশ্রমিক দিলে ই পয়সায় অইতো নায়। একজন দিনমজুর মানুষ, তারে যদি আপনে আপনার বাড়ির বেড়া দিবার লাগি একদিন কইন, আল্লায় দিলে 500 কুনু সুরত মানবো, আর নায় উঠিয়া কইবো 600। হয়তো বেটা 1-2 মাস আগে একজনরে আমি আনাইলাম, থুড়া 1-2 দিনকুর কাম।
কামর বাদে দিলাম আমার ছেলে অগুদি টেকা 1000 পাঠাইয়া। বাদর দিন ছেলে কর, এইন কইছইন টেকা আরো 200। তে কত অইছে এখন? 1200 না নি? 1200 অইলে দৈনিক কত পড়ছে? 600 টেকা। এখন 600 টেকা করি একজন ইমামর দৈনিক যদি রোজ আপনে ধরইন, তে 3 6 18,000 টেকা। আমরা দিয়ার কত? 6000, 7000, 5000, 8000, হাইয়েস্ট মনে হয় 10,000। বলো না নি? যেমন আমিও তো আমার ইমাম সাবরে খানাও দিয়া, তবে তান একটা অন্য এক ফ্যাসিলিটি আছে। তান ইমাম শুধু ইমামতির লাগি দিয়ার 8000, আর হুরুতা এক্সট্রা, যার যো হুরুতা অউ 100। এর অর্থ অইলো আমরা সারাও একমত আছি ইমামে পাইতা। বানা দেখাইছি, হুরুতা আগলাই গেছি। যো হুরুতা অউ 100, অউ কত অয় ইখান তাইন জানইন, আমরা জানিও না। শুধু ইমামতির দেইতা না টেকা 8000। ইতার প্রতি আমরাও লক্ষ্য করতাম, তাইন তাইন যেলা আমরারে মায়া করিয়া উপযুক্ত পারিশ্রমিক না নিয়া সামান্য একটা মোটামুটি জরুরত আন্দাজা গ্রহণ করিয়া আমরার খেদমত করতরা, আমরার হুরুতারে মানুষ বানাইতরা। কারণ বাইচ্চারারে যদি মানুষ বানানি অয় না, অ্যাকচুয়াল তো অইলো বাইচ্চারারে মানুষ বানাইতা কে? মা বাপে, কিন্তু মা বাপর কথা হুরুতায় হুনইন না। মসজিদর মেসাবে যেখান কইবা, এর উল্টা কুনু জিনিস যদি তুমি মসলা এগু কও, কইবো না, অইতো নায়, মেসাবে অলা কইছইন। এতে বুঝা গেল কিতা, উস্তাদরে তারা ভালোবাসে এবং উস্তাদর কথারে হুনে। আমরার হুরুতারে মানুষ বানাইতরা। একটা প্রাইভেট স্কুলো ক্লাস 1 2-র ছাত্র একটারে মাসো দেওয়া লাগে বেতনে আর গাড়ি ভাড়ায় আর মিঠাইয়ে হিসাব করলে দেখবা এক হুরুতার তলে 2000 যার গিয়া। কিন্তু অনুমান লাগাউক্কা যে আমার তিনটা হুরুতায় মসজিদো মক্তবো পড়িতরা, ই তিন হুরুতার ব্যাপারে ইমাম সাবরে কত দিলাম এক মাসর মাঝে? দিলাম কত? অউ তো হিসাব অইলো মাসো মেসাবর বেতন 100। এর কারণে এক্সট্রা হিসাবে মাঝে মাঝে ইমাম সাব অকলর লগে আইয়া 10 টেকি অউক আর 20 টেকা অউক আর 50 টেকা অউক, গুটি তারাইয়া মেসাব মুসাফা করতে সময় অগুন হাদিয়া নেউক্কা, চা খাইবা। অউ অলা 10 টেকা 20 টেকা করি যদি আমরা কিছু দেওয়ারও প্রথা করিলাই, তে দেখবায় আরো 1000 2000 ইমাম সাব এমনে এক্সট্রা অইযিবো। আমি যে দিমু, ইগু আবার বেকার যাইতো নায়, ইটা তো একটা সদকা গেল না নি, একটা সদকা। এর কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় রাসূলুল্লাহরে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ফরজ আমল ব্যতীত যে অন্যান্য নফল ইবাদত যেগুলা আছে, এই ইবাদতর দ্বারা আমরার উপকার কিতা অইবো? রাসূলুল্লাহ জবাব দিলা, ও আয়েশা,
ফরজ নমাজর কৈফতরে নফল নমাজে পূরণ করি দিবো। সুবহানাল্লাহ। ফরজ যাকাতরে, যাকাতর মাঝে কমতি অইতো পারে, এই ফরজ যাকাতরে আদায় করতে তুমার কসুরি যদি থাকে, ই কসুরিরে পূরণ করবো নফল সদকায়। ফরজ রোজা, রোজার মাঝে কুনু কৈফত যদি থাকে, তে নফল রোজা যদি মাঝে মাঝে ধরো, তে নফলে আইয়া পূরণ করবো। যেলা আমরা অনেক সময় ধান রুইতে সময় আগলা কতখান জিয়ানা দেই, পানিয়ে নেতে জিয়ানা দিবা, ওখানে খুশিয়া থইতাম, তে অউ বুঝিলাইবা নফল এবাদত। তো যাও, ইমাম সাব অকলর প্রতি আমরা খেয়াল করতাম। আর তাইন তাইনও তান তানর নিজর বাইচ্চা জানিয়া আমরার হুরুতারে তাইন তাইন শিক্ষা দিতা, আমরার হুরুতারে তাইন তাইন মানুষ বানাইতা। রাসূলুল্লাহ ফরমাইন, "أدبوا أولادكم على ثلاثة خصال।" তুমি তাইন তুমাতানর আওলাদ অকলরে তিনটা খাসলতরে শিক্ষা দেও, তিনটা আদব দেও তুমাতানর আওলাদরে। তে মা বাপে কজনে কজনর হুরুতারে আদব হিকাইবা? ই আদব হিকাইবার কারিগর কানো? এখন গেছে গিয়া মক্তবো, মেসাবো রইছে। বাড়িত আদব হিকাইবার সুযোগ পাওয়া যায় না। গতিকে মেসাবে ই আদবটা যদি হনো দিলাইন, আমরার দায়িত্ব আদায় অইগেলো। আমি দিতাম আছলো, আমার বাইচ্চারে আদব হিকাইতাম আছলো, আমি আমার বাইচ্চারে তরবিয়ত দিতাম আছলো, ই তরবিয়তর দায়িত্ব আমি দিলাইলাম ইমাম সাবর কাছে। ইমাম সাবে আমার হুরুতারে তরবিয়ত দিতরা, অগুরে মানু বানাইয়া তুলিতরা। তো রাসূলুল্লাহ ফরমাইন, "أدبوا أولادكم على ثلاثة خصال", তিনটা খাসলত আওলাদরে হিকাও। 1 নম্বর, حب نبيكم, অকল পইলা হুরুতার গেছে শিক্ষা দেও তুমার নবী সম্পর্কে। ও হুরুতায় নবী কে, নবীর মর্যাদা কিতা, নবীর দ্বারা আমার ফায়দা এখন কিতা, নবীর দ্বারা আমার মরার বাদে ফায়দা অইবো কিতা, নবীর দ্বারা হাশরর ময়দানো কিতা ফায়দা অইবো, ইতা তো মা বাপে ওয়াজ করি হুরুতারে বুঝাইতা পারতায় নায়। ইতা হিকিতো কানো? ও যদি মসজিদো মক্তবো মেসাবে অগু সুন্দর করিয়া যদি বিস্তারিত ই হুরুতারে ই শিক্ষা ইখান দেইন, তে হে বুঝ পাইবো তার একজন নবী আছইন, তার একটা ধর্ম আছে। দুনিয়াদি নবীর দ্বারা আমি ফায়দা অতা পাইয়ার, অতা পাইমু, মরার বাদে ই নবীর দ্বারা আমি অউ ফায়দা পাইমু, হাশরর মাঠো ই নবীর দ্বারা আমি ফায়দা পাইমু। কিতাবো লেখছইন রাসূলুল্লাহ, ময়দানে মাহশরো মানুষ দুজখো পড়ার বাদে, দুজখো দুই ধরনর মানুষ থাকবা, এক গুরু অইলা গিয়া পার্মানেন্ট দুজখি, আর এক গুরু অইলা টেম্পোরারি দুজখি। এক গুরু অইলা টেম্পোরারি হিসাবে দুজখো পড়বা, অউ টেম্পোরারি অকলর লাস্টর সীমা সর্বশেষ যাইন বারইবা দুজখ থাকিয়া উঠিয়া জন্নতো যাইবা, ই মাঝখানো তান সময় যাইবো 2.5 লক্ষ বরস। সুবহানাল্লাহ, 2.5 লক্ষ বরস। অউ এর মাঝখানো শাফায়াত আরম্ভ অইবো। অউ শাফায়াতে উঠি উঠিয়া লাস্টর জন উঠিবা যখন, দেখা যাইবো 2.5 লক্ষ বছর মাঝখানো গেছে গিয়া। যাক, ই মাতো যাইয়ার না। এই 2.5 লক্ষ বছর আমরার নবীয়ে আমরারে শাফায়াত করতা। অউ শিক্ষাটা হুরুতায় গিয়া পাইতো কানো গিয়া? মক্তবো পাইতো। মক্তবো পাইতো। 2 নম্বর অইলো, ওয়া হুব্বু আহলে বাইতিহি। রাসূলুল্লাহ সম্পর্কে আওলাদরে জ্ঞান দেওয়ার পাশাপাশি রাসূলুল্লাহর আহলে ইতরত যারা আছে, রাসূলুল্লাহর খানদান যারা আছইন, এরার প্রতি কি ব্যবহার তুমার আওলাদে করতো না করতো, ই শিক্ষা হে গ্রহণ করতো। কারণ কিতা? আমরা ইনর মাঝে কেউ নবী দেখছি না, দেখছি নি কইন চাই? আমার বাপে দেখছইন নি? না। দাদা দেখছইন নি? না। কেউ দেখছি না। এর কারণে নবীর আওলাদ অকল দেখলে অনেক সময় মানুষর মনটা শান্তি হয়। নবী দেখছি না, আজকে নবীর আওলাদর, নবীর বংশর মানষরে দেখলাম। ওইটা শিক্ষা পাইতো বাইচ্চায়। 3 নম্বর শিক্ষা অইলো গিয়া, ওয়া হুব্বু তিলাওয়াতিল কুরআন, তিলাওয়াতে কুরআন সম্পর্কে তারে শিক্ষা দেওয়া। যে জমাইয়া মাত অইলে যত ধরনর শিক্ষা অকল আছে, ইটা পাইতে অইলে ঘর থাকি পাওয়া যায় না, ইটা পাইতে অইলে পাওয়ার জাগাত যাওয়া লাগে। অউ যারা আমার ফুয়ারে মানু বানাইতরা, আমার ফুয়ারে পশুর সুরতরে বদলাইয়া মানষর সুরত দিতরা, আমার ফুয়ারে হায়ওয়ান না বানাইয়া মানবতা শিখাইতরা, মানবতার শিক্ষা দিতরা, এরার প্রতি আমরার বিশেষ করিয়া নজর রাখা দরকার। এরার প্রতি আমরার খেয়াল রাখার দরকার আছে যে এরা বাড়িঘর ছাড়িয়া, আত্মীয় স্বজন ছাড়িয়া, এরা তো কুটুম বাড়ি যাইবারও সময় নাই। সপ্তাহে মিলে একদিনর ছুটি, এই একদিনে তাইন ক বাড়ি ঘুরি লইবা কুটুম খেশ, কুটুম খেশও যাইতা পারইন না। বাড়িত আইলা, কুনু সুরত এক রাইত রইলা, বাদর দিন বিয়াল অইতেউ দৌড় পড়ি গেছে কানো, না হামসায়াত বাদর দিন মসজিদ খুলা, হুরুতায় পড়িতা, হুরুতার চিন্তা। এই আপনার আমার বাইচ্চাইন্তর চিন্তায় এরা আত্মীয় স্বজনও যাইতো পারেন না, এরা আমোদ প্রমোদ করতো পারেন না, এরা বাইরে কোনোবায় যাইতেও পারেন না, আমরার লাগি তারা আটকাইল। এর কারণে এরার প্রতি আমরার পূর্ণাঙ্গ খেয়াল করা। আমরা যদি সারায় ই ধরনর খেয়াল করিলাই, আজকে দলিবিল হামসায়ার মানুষ ইনো বওয়া, জানি না অন্য কুনুখানোর আছইন কি না, ই ধরনর ইমাম কমিটির মাধ্যমে বিভিন্ন জাগায় জাগায় যদি ইলা কোনো সম্মেলনর ব্যবস্থা হয়, বেশি পাবলিক রাখার, পাবলিক মানুষরে উপস্থিতি করবার চেষ্টা করবা। কারণ ইমামর ইমামতি রাখা আর যাওয়া অইলো পাবলিকর আতো।
ইমামর ইমামতি রাখা অইলো পাবলিকর আতো, ইমামরে প্রমোশন দেওয়া অইলো পাবলিকর আতো। গতিকে পাবলিকে ই সম্পর্কে যদি বালা জ্ঞানটা অর্জন করিলায়, তে আমরার মাঝে একে অন্যর প্রতি যে সহানুভূতি যেটা আছে, ই সহানুভূতি আইবো। আর ই সহানুভূতি থাকলে আমার ইমাম সাবে আমার হুরুতারে খুব সুন্দর করি পড়াইবা। কারণ কিতা? ই গাঁওত তাইন মায়া পাইতরা, ই গাঁওত তাইন মায়া পাইতরা, মহব্বত পাইতরা। সব মানুষে তানে দেখলে শ্রদ্ধা করে, সব মানুষে তান কথারে মানে। মানার কারণ অইলো গিয়া আমরা তৈরি করতাম, তৈরি করতে গেলে ওলা প্ল্যাটফর্মর দরকার আছে। এর কারণে আমি অনুরোধ করমু ইমাম কমিটির কর্মকর্তা অকলরে, আগে দিয়া যদি আর ই ধরনর কোনো জাত সম্মেলনর কোনো ব্যবস্থা করা অয়, যাতে শুধু ইমাম অকল জমিয়া কোনো কাম অইতো নায়, কারণ ইমাম অকলর উদ্দেশ্য তো এখান মূলে মূলে আছে, আমরার বেতন উতনতা কিছু বাড়িতো, বাড়ানেওয়ালা কারা? পাবলিক। গতিকে মহফিলাইন তো পাবলিক থাকার দরকার। পাবলিকে যে সময় বুঝি লাইবা যে ইমাম অকলে সব ছাড়িয়া আমরার হুরুতার খেদমত তাইন করতরা, আমরার খেদমত করিয়া আমরারে যখন তাইন সন্তুষ্ট করতরা, তে আমরারও কর্তব্য আছে তান তানরে আমরা সন্তুষ্ট করিয়া উপরেদি তুলতাম। তো সাব অকল, বুজুর্গ অকল, আমি আয়াত থাকি পড়ছিলাম, "قال إني جاعلك للناس إماما।" আমরা সবে জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামর নাম। ইব্রাহিম আলাইহিস সালাম এইন একজন নবী, সাধারণ নবী নায়, এইন বহুত উচ্চ পায়ার নবী। আমরার শরীয়তর মাঝে অনেক কাজকর্ম অকল আছে, যেটা দেখা যায় সম্পূর্ণ তথ্যরে সংগ্রহ করলে ইব্রাহিম আলাইহিস সালামর পরিবারর ব্যবহার আছলো, আর অউ ব্যবহার আইয়া আমরার কাছে সুন্নত অইগেছে। যেমন কুরবানি আমরা দিয়া, যেমন আমরা কুরবানি দিয়া, কুরবানির প্রথাটা কান থাকি আইছে? রসুলুল্লাহরে সাহাবী অকলে জিজ্ঞাসা করছইন, "ما الأضاحي يا رسول الله؟ ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কিভাবে?" রসুলুল্লাহ জবাব দিছইন, "ملة أبيكم إبراهيم।" ইটা অইলো ইব্রাহিম আলাইহিস সালামর এক সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামর একটা রেওয়াজ। ইব্রাহিম আলাইহিস সালামে এক কাম এগু করছইন, আর অউ কাম ওটা আল্লাহর দরবারো পছন্দনীয় অইছে, আর রসুলুল্লাহ তান উম্মতর লাগিয়া ওয়াজিব বানাই দিলাইছইন। সুবহানাল্লাহ। যারা হজো যাইন, হজর যতটা কাম মিনাত যাউক্কা, কাঙ্কর মারা আছে, সাইয়ে সফা মারওয়ার দৌড়াদৌড়ি আছে, এক কথায় হজর যাবতীয় কাজকর্ম যতটা আছে, দেখা যায় বেশিরভাগ অইলো ইব্রাহিম আলাইহিস সালামর স্মৃতি।
ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় পরীক্ষা করছইন দাফে দাফে, একটা নায়, দুইটা নায়, তিনটা নায়, 10টা পরীক্ষা। আওলাদ কুরবানির এক পরীক্ষা, আল্লাহর ঘরর সামনে ফুয়া বা বিবিরে নিয়া তো নির্বাসন দেওয়া আরেক পরীক্ষা। এই ধরনের বড় বড় 10টা পরীক্ষা যে সময় ইব্রাহিম আলাইহিস সালাম সব পরীক্ষায় কামিয়াব অইগেলা, পাশ অইগেলা। তো পাশ অওয়ার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে একটা লকব তানে পইলা দিলা, "ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা।" ইব্রাহিমর খেয়াল আছলো আমার বন্ধু অইবার, আমার বন্ধু তানে বানাইলিছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। অউ আল্লায় কইতরা, "ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা।" ও ইব্রাহিম, তুমি আমার যত পরীক্ষা অকল আছলো, সমস্ত পরীক্ষাত কামিয়াবি হাসিল করিলাইছো, আমি সন্তুষ্ট অইয়া এখন চাইয়ার আমি তুমারে ই জমিনর মাঝে মানব জাতির ইমাম বানাইতাম। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ইমাম শব্দর উৎপত্তি ইব্রাহিম আলাইহিস সালাম থাকি। আমি মানব জাতির ইমাম বানাইতাম। ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, মানব জাতির ইমাম। তো যাউক, সাব অকল, বুজুর্গ অকল, এই সময় আসরর সময় অই গেছে, গতিকে দিনও বাট্টি, আর আপনারার মূল্যবান সময়রে আমি নষ্ট করিয়ার না। মাতাত গেলে তো বহুত মাতা যাইব, কিন্তু সময় সংকীর্ণ হিসাবে আর আমারও কিছু ব্যস্ততা। মাগরিবর সময় আমার বাড়িত করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, বাঙ্গার বাড়িত গিয়া 15-20 জন মানুষ মাগরিব আইয়া আমার বাড়িত পড়িতা। যে কোনো অবস্থায় আমি মাগরিবর আগে বাড়িত গিয়া পৌঁছিতাম।